বৃষ্টির দিনে বন্ধুরা এরকম যদি একটা মুখরোচক রেসিপি থাকে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দর লোভনীয় একটা রেসিপি আমি আজকে তোমাদেরকে শেয়ার। এদিকে দেখো প্রত্যেকটা আমি ভেজে তুলে নিয়েছি, এখনও কয়েকটা রয়ে গেছে ভাজতে, সেগুলোও ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। আর দেখতে যেমন লোভনীয় হয়েছে খেতেও ঠিক তেমনই সুন্দর। তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো, তাহলে বুঝতে পারবে। ছোট থেকে বড় সকলকে এইভাবে বানিয়ে দিও, তাহলে বুঝতে পারবে। পুরটা রেডি করেছি, ছোটরা এমনিতে কিন্তু খেতে চায় না। পুরটা যেটা দিয়ে আমি তৈরি করেছি তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। এইভাবে কিন্তু বাচ্চাদের খাওয়া হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখো আর এরকম করে একটা রেসিপি বানিয়ে নাও। বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে নতুন একটা আমি রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে আমি বোড়া আর হচ্ছে ছোলা ডাল, এই দুটোকেই আমি সেদ্ধ করে নিয়েছি। এগুলোকে কিন্তু আমরা বোড়াই বলি, তোমরা কে কী বলো আমি জানি না। তো আমাদের এখানে বা আমি বিশেষ করে এগুলোকে বোড়াই বলি, আমাদের এখানে অনেকে এগুলোকে বোড়াই বলে। দেখো এগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, বোড়ার ভাগটা বেশি দিয়েছি, ছোলার ডালটা একটু কম দিয়েছি। আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। এই এটা দিয়ে আমি একটা পুর তৈরি করব। তার জন্য কি করতে হবে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে যে আজকে রেসিপি কি হতে চলেছে। এই ঠান্ডা ঠান্ডা বর্ষার সময়তে, মানে একদম তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার বর্ষার দিন, তো ভাবলাম একটা কিছু রেসিপি করা যাক মুখরোচক, তার জন্য আজকে রেসিপি। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে এখন আমি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সবগুলো একসঙ্গে আমি তেলের উপরে দিয়ে নেব। তেলটা কিন্তু বেশ গরম হয়েছিল। দেখো পেঁয়াজগুলো তো দিয়ে নিলাম, আর পেঁয়াজগুলো একটু লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে যে বাটিতে আমি বোড়াটা আর ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছি সেটা একটু হাতে করে আমি চটকে নেব। একটু ভেজে নিই। দিয়ে নেব একটু ধনে গুঁড়ো, চামচ এক চা চামচ। দিয়ে নেব লঙ্কার গুঁড়ো, আর দিয়ে নেব লবণ স্বাদ মতন, আর দিয়ে নেব অল্প একটু হলুদ গুঁড়ো। সবগুলো একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখো সবগুলো কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দেখো ছোলার ডালটা আর হচ্ছে বোড়াটা আমি হাতে করে একটু চটকে নিয়েছি, ওটা এখন এটার মধ্যে মানে মশলার মধ্যে দিয়ে নিলাম।
এবার খুব ভালোভাবে একসঙ্গে সব সব মিশিয়ে নেব। বড় মানে বোড়া সেদ্ধ আর হচ্ছে ছোলার ডাল সেদ্ধ একসঙ্গে মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। এইভাবে পুরটা একদম আমি রেডি করে নিলাম। পুরটা কিন্তু একদম আমি এইভাবেই রেডি করে নিয়েছি। দেখো, এবার পুরটা আমি নামিয়ে নেব, যেহেতু এটা রেডি হয়ে গিয়েছে। আর এটা আমি এখন কিছুক্ষণ একটু ঠান্ডা হতে দেব। তো দেখতেই পেলে পুরটা আমি কিভাবে তৈরি করে নিলাম। তোমাদেরকে আগে আমি পুর তৈরিটা দেখিয়ে নিলাম। আর এইভাবে মজাদার রেসিপি কিন্তু ছোট থেকে বড় সকলের খুব ভালো লাগবে এবং মজাদারও হবে খেতে। তো এই ঠান্ডা ঠান্ডা বৃষ্টি বৃষ্টির দিনে এরকম একদম মুখরোচক একটা রেসিপি যদি থাকে না, সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগে। তো চলো পুরটা এখন আমি নামিয়ে নেব আর এটা ঠান্ডা হতে দেব। এখানে আমি নিয়েছি হচ্ছে কিছুটা আটা আর কিছুটা ময়দা। ময়দাটা একটু কম নিয়েছি, আটার পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর দেখো আটার উপরে আমি খানিকটা চিনি গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণটা অল্প দেব, লবণটা না পুরো ভিজা ভিজা হয়ে গিয়েছে। লবণটা দিয়ে নিয়েছি। আর এখন দিয়ে নেব খানিকটা সাদা তেল। তো সাদা তেলটাও দিয়ে নিলাম। আর দিয়ে নেব কালো জিরে। হাত দিয়ে শুকনো অবস্থাতে আগে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নেব আর ময়ানটাও করে নেব। সেই সাথে হাত দিয়ে এরকম ডলে ডলে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ময়ানটাও কিন্তু বেশ ভালোভাবে দেওয়া হয়েছে, তোমরা বুঝতেই পারছো। এই দেখো, হালকা করে চাপ দিলে ডাব হয়ে যাচ্ছে, আবার হাত দিয়ে একটু চাপ দিলে সেটা ভেঙে যাচ্ছে। তো এবার এটাকে আমি জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে। রুটি বা লুচির ময়দা তোমরা যেভাবে মাখো ঠিক একইভাবে মেখে নিতে হবে। আটা আর ময়দার ডোটা দেখো একদম রেডি করে নিয়েছি। আমার হাতে লেগে আছে, এখনও হাতটা পরিষ্কার করা হয়নি। হাতটা পরিষ্কার করার আগে এখান থেকে আমি লুচির মতো ছোট ছোট করে লেচি কেটে নেব এই বড় ডোটা থেকে। আর আমি লেচিগুলো একদম খুব সুন্দর করে লেচিটা কেটে নেব, দিয়ে এর মধ্যেই রেখে দেবো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে। লুচির মতো করে প্রত্যেকটা আমি লেচি কেটে নিয়েছি। এই যে, আর পাঁচ মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম, সেটাও হয়ে গেছে। এবার এগুলোকে ঠিক এক মানে লুচির মতো করে আমি বেলে নেব।
দেখো একটু লম্বা করে আমি বেলে নিয়েছি। এবার দেখো এই যে পুর, পুরটা এখন আমি দিয়ে নেবো। পুরটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার পুরটা আমি এক সাইডে দিয়ে নেব। এইভাবে এক সাইডে দিয়ে নিয়ে এইভাবে আমি উল্টে নেব, আর একটু সাইড দিয়ে জল দিয়ে নেব যাতে এটা মুড়ে যায়। পুরটা ভরে নিয়েছি আর সাইড দিয়ে হাত দিয়ে এরকম করে আমি একটু চেপে দিয়েছি, দিয়ে জয়েন্ট করে দিয়েছি। এদিকে কড়াইটা পরিষ্কার করে নিয়েছি আর কড়াই তেল দিয়ে নিয়েছি। তেলটাও কিন্তু বেশ গরম হয়ে এসেছে, তেলটাও কিন্তু বেশ গরম হয়ে এসেছে। এবার দেখো এই মুখগুলোকে আমি মুড়ে দিয়েছি ভালোভাবে, হাত দিয়ে একটু এরকম করে দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। এক সাইডটা ভাজা হয়েছে, আমি আর এক সাইডটা উল্টে নিয়েছি। অপর সাইডটা দেখো এই যে দুই সাইডই খুব সুন্দর মুচমুচে ভাব করে খাস্তা খাস্তা হবে একদম, আর ফুলে উঠেছে দেখো কত সুন্দর। এবার এটা আমি উঠিয়ে নেব। দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এগুলো খুবই খুবই সুন্দর লাগে। তোমরা ছোট থেকে বড় সকলকে বানিয়ে দাও, দেখো খেয়ে নেবে। এইভাবে আমি প্রত্যেকটাই ভেজে নেব। আবার আর একটা দিয়ে নিয়েছিলাম, সেটাও এখন আমি উঠিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর ফুলে উঠেছে দেখো, আর একদম খাস্তা হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো এইভাবে আমি প্রত্যেকটা রেডি করে নেব। আবার আর একটা দিয়ে নিয়েছি আর সেটাও ঠিক দেখো একইভাবে ভেজে নিচ্ছি। আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখো বন্ধুরা, ভীষণ ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে একদম। তো প্রত্যেকটা এইভাবে আমি রেডি করে নেব।
বন্ধুরা দেখো প্রত্যেকটা কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। এখানে ময়দা ছিল, যেহেতু আমি ময়দা দিয়ে বেলেছি, এগুলো তেল দিয়ে বেলিনি ওর জন্য। আর দেখো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে এগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এই যে রেসিপিটা। তোমরা একবার হলেও বাড়িতে বানাও। আর দেখো ডিজাইনটাও কত সুন্দর হয়েছে, এটা আমি হাতে করেই করে নিয়েছি। এইভাবে এইভাবে একটু চেপে চেপে দিয়ে নিয়েছিলাম, হাতে করে ডিজাইনটা আমি করে নিয়েছি। অথচ দেখো খুব সুন্দর একদম মুচমুচে দেখো খাস্তা। তো তোমরা এরকম করে একটা রেসিপি, পুর ভরা রেসিপি তোমরা বানিয়ে নিও, দেখো খেতে ভীষণ সুন্দর লাগবে এবং মজাদারও লাগে। তো আমার এই ছোট্ট চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে রেখো। ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানিও যে আজকের রেসিপি তোমাদেরকে কেমন লেগেছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। তো টাটা।